Class এইটের ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য ম্যাথ টেক্সট বই থেকে পরপর হচ্ছে লেসন বাই লেসন যে কোশ্চেন উত্তর, মানে লেসন বাই লেসন যেগুলো রয়েছে সেইগুলোর হচ্ছে উত্তর পর্ব আমি হচ্ছে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমার সঙ্গে থাকবে। তো চলো শুরু করা যাক। হচ্ছে আগের ভিডিওর মাধ্যমে তিন নম্বর কোশ্চেন পর্যন্ত আলোচনা করেছিলাম করেছিলাম তো চার নম্বর কোশ্চেনে আজকে যাব। দেখো চার নম্বর কোশ্চেন দিয়েছে মিহিরদের আয়তাকার হচ্ছে বাগানের হচ্ছে দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার এবং ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল চার মিটার চওড়া একটা রাস্তার বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তাকার খণ্ডে ভাগ করেছে। রাস্তার ক্ষেত্রফল নিজে এঁকে হিসেব করে লিখি। তো এই অঙ্কটা কীভাবে হবে, আমি হচ্ছে কি করেছিলাম আগের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছিলাম, যান্ত্রিক ত্রুটির কারণে হচ্ছে করতে পারিনি। তো দেখো রাস্তাটা বাগানটা ছিল পঞ্চাশ মিটার দৈর্ঘ্য আর তিরিশ মিটার চওড়া, আর মাঝখান থেকে একটা চার মিটারের হচ্ছে রাস্তা ছিল। তার এই রাস্তার ক্ষেত্রফল হচ্ছে কত চাইছে, তাই তো? তো এর দৈর্ঘ্য বরাবর এটা হচ্ছে এটাও পঞ্চাশ মিটার হয়ে যাবে, আর এটার প্রস্থটা হচ্ছে এখন চার মিটার হয়ে যাবে। তো আমরা এরকম লিখতে পারি যে চিত্রটিতে রাস্তাটি আয়তাকার, আয়তাকার হচ্ছে দেখতেই পেলাম, কারণ এর দৈর্ঘ্য আর প্রস্থ এটা হচ্ছে, তো যার দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার আর হচ্ছে প্রস্থ চার মিটার হচ্ছে, বুঝতেই পারছো তোমরা এইভাবেই লিখবে। তো অতএব আয়তাকার হচ্ছে ক্ষেত্রে ক্ষেত্রফল, তো পঞ্চাশ গুণিতক চার মানে দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, পঞ্চাশ চারে দুশো, তো দুশো বর্গমিটার হচ্ছে হয়ে যাবে। বিয়ের এর দাগে যে কোশ্চেন দিয়েছে দেখো, যদি চার মিটার চওড়া রাস্তাটা বাগানের মাঝ বরাবর প্রস্থের সমান্তরাল হতো তাহলে বাগান দুটো সমান ভাগে ভাগ ভাগ করলে রাস্তার ক্ষেত্রফল কী হতো, নিজে এঁকে হচ্ছে হিসেব করে করতে বলেছে। ওর উল্টো ছবি এখানে হচ্ছে করতে পারি। তো এটা দৈর্ঘ্য বরাবর পঞ্চাশ ছিল, এটা প্রস্থ বরাবর তাহলে তিরিশ, তো তিরিশ মিটার এটা হচ্ছে, মানে এর এখন এই চিত্রের হচ্ছে দৈর্ঘ্যটা তিরিশ আর প্রস্থটা হচ্ছে চার মিটার, তো তাই তো বুঝতেই পারছো এটাই হচ্ছে চাইছে। তো এখন একই রকম লিখতে পারি যে চিত্রটিতে রাস্তাটি আয়তাকার হলে যার হচ্ছে দৈর্ঘ্য তিরিশ মিটার এবং হচ্ছে প্রস্থ হচ্ছে চার মিটার, তাহলে ক্ষেত্রফল তিরিশ গুণিতক চার, চার তিনে বারো, একশো কুড়ি মিটার হচ্ছে হয়ে যায়। বুঝতে পারছো অঙ্কটা কীভাবে হচ্ছে। তো তারপরে চলে যাব যে তারপরে বিয়ের দাগে যে কোশ্চেন দিয়েছে দেখো, বিয়ের দাগের হচ্ছে কোশ্চেন দিয়েছে যদি মিহিরদের বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্য এবং প্রস্থের সমান্তরাল দুটি রাস্তা থাকতো তাহলে মিহিরদের বাগানকে বাগানকে চারটে খণ্ডে ভাগ করতো তখন রাস্তার ক্ষেত্রফল কী হতো নিচে হিসেব করে লিখি। তো এটা কি হবে দেখো, তো বিয়ের দাগে যে কোশ্চেন, তো সেটা কিভাবে করব না, তার ছবিটা এইভাবে আমরা করতে পারি যে চারটে খণ্ডে ভাগ করেছে বাগানটা, এইরকম দৈর্ঘ্য বরাবর আর প্রস্থ বরাবর আড়াআড়িভাবে যদি ভাগ করে, তো প্রথমে পুরো বাগানের ক্ষেত্রফল আমরা বের করে নেব। বাগানের দৈর্ঘ্যটা পঞ্চাশ আর প্রস্থটা তিরিশ, তাহলে পাঁচ তিন পনেরো, দৈর্ঘ্য আমরা জানি আয়তাকার হচ্ছে বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, পনেরো তিনে পাঁচ তিন পনেরো, পনেরোশো বর্গমিটার হচ্ছে চলে আসে। তো দেখো এক একটা খণ্ডের হচ্ছে ক্ষেত্রে কি হবে, এক একটা খণ্ড ক্ষেত্রে কি হবে, যদি প্রত্যেকটা খণ্ড বা একটি খণ্ডের এটা হচ্ছে দৈর্ঘ্য বের করতে চাই, তো পঞ্চাশ মিটার তো আগে থেকে ছিল, পঞ্চাশ থেকে এটা তো চার আছে, চার বিয়োগ করে দেব। আবার এই খণ্ডটাকে দুটো ভাগে ভাগ করেছে, তাহলে এইরকম দৈর্ঘ্যটা বের করার সময় পঞ্চাশ বিয়োগ চার বাই দুই সমান পঞ্চাশ থেকে চার বিয়োগ করলে ফর্টি সিক্স বাই দুই মানে তেইশ মিটার হচ্ছে চলে আসে। আর প্রস্থটাও সেম রকম, এটা ছিল তিরিশ মিটার, তিরিশ থেকে আবার চার বিয়োগ করে দেবো, তিরিশ থেকে হচ্ছে চার বিয়োগ করে দেবো, চার বিয়োগ করলে হচ্ছে একই রকম বাই দুই তেরো মিটার হচ্ছে চলে আসে। তাহলে প্রত্যেকটা খণ্ড বা এক একটা খণ্ডের ক্ষেত্রফল কী আসবে, দৈর্ঘ্য গুণিতক প্রস্থ তেইশ গুণিতক হচ্ছে তেরো দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মান হচ্ছে গুণ করে আমি এখানে দেখিয়েছি, তো গুণ করলে দুশো নিরানব্বই বর্গমিটার চলে এসেছে। তো চারটে আয়তাকার খণ্ডের হচ্ছে ক্ষেত্রফল তাহলে কি আসবে, চার গুণিতক দুশো নিরানব্বই, তার মানটা গুণ করলে হচ্ছে এগারোশো ছিয়াত্তর চলে আসে। তোমরা গুণ চার নয় ছত্রিশের ছয়, হাতে এক থাকে, চার নয় ছত্রিশ একে সাঁইত্রিশের সাত, হাতে চার, চার দুই আট, আট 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 তিন এগারো। বুঝতে পারছো তোমরা গুণের কাজটা মুখে মুখে গুণ করতে পারবে আশা করি। তারপরে কি হবে না, রাস্তার ক্ষেত্রফল তাহলে কি আসবে না, টোটাল যে আগে হচ্ছে ক্ষেত্রফল ছিল সেই ক্ষেত্রফল বাগানের টোটাল ক্ষেত্রফল থেকে চারটি খণ্ডের হচ্ছে ক্ষেত্রফল যদি হচ্ছে বিয়োগ করে দিই, তাহলে তাহলে এখানে চাইছে রাস্তার ক্ষেত্রফল, তাহলে রাস্তার ক্ষেত্রফল ওই যেটা পড়ে থাকে সেটাই হচ্ছে পেয়ে যাব আমরা। বুঝতে পারলে আশা করি এই অঙ্কটা। তো নেক্সট যাব পরবর্তী অঙ্কে। তো পরবর্তী অঙ্ক কি বলেছে, পাঁচের দাগে আমাদের বাড়ির পাশে পাপিয়াদের আয়তাকার একটা জমি আছে। তো ওই এই আয়তাকার জমির দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ ছাব্বিশ মিটার। পাপিয়ারা তাদের জমির চারিদিকে চার মিটার ছেড়ে রাস্তা তৈরি করবে। তাহলে আমি ছবিটা এরকম করতে পারি, যদি তোমাদের হচ্ছে ছবি এরকম দেখাই যে পাপিয়াদের বাড়িটা এই অংশে তাদের হচ্ছে বাড়িটা তৈরি হবে এই অংশটাতে। তো আর হচ্ছে তো চার মিটার এদিকেও চার মিটার ছাড়ছে, এদিকেও চার মিটার, এদিকেও চার মিটার ছাড়া, এদিকেও চার মিটার ছাড়া। তো প্রথমে অবস্থায় আটচল্লিশ মিটার বলতে এই পুরোটা আটচল্লিশ মিটার ছিল, এই এখান থেকে এটা দৈর্ঘ্য বরাবর আটচল্লিশ মিটার ছিল আর প্রস্থ বরাবর হচ্ছে ছাব্বিশ মিটার ছিল। তো আমি লিখতে পারি যে রাস্তাটা ছেড়ে হচ্ছে বাড়ি চার মিটার ছেড়ে ছেড়ে বাড়ি তৈরি করবে বলেছে আর কি। তো আমি লিখতে পারি এরকম যে পাপিয়া যে অংশে বাড়ি তৈরি করবে, পাপিয়া পাপিয়া যে অংশে বাড়ি তৈরি করবে ওখানে পাপিয়া আছে, পাপিয়া যে অংশে বাড়ি তৈরি করবে তার দৈর্ঘ্যটা এরকম করতে পারি আটচল্লিশ থেকে এদিকেও চার এদিকেও চার, তাহলে চার চার হচ্ছে বিয়োগ করলে আটচল্লিশ থেকে এই বিষয়টা বিয়োগ হয়ে গেলে চল্লিশ হচ্ছে মিটার চলে আসে। আর প্রস্থটাও একই রকম, প্রস্থটা এটা ছাব্বিশ ছিল, প্রস্থ বরাবর হচ্ছে ছাব্বিশ ছিল, টোয়েন্টি সিক্স ছিল, ছাব্বিশ থেকে ওটাও একই রকম হচ্ছে বিয়োগ করে হচ্ছে চলে চলে আসছে যে মানটা। তো তাহলে চাইছি যে এখন তাহলে এখন দৈর্ঘ্য এটা প্রস্থ এটা, তাহলে এই অংশে তো হচ্ছে বাড়ি তৈরি হবে, তাহলে বাড়ির ক্ষেত্রফল কত? তাহলে দুটো গুণ করলে আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ আয়তাকার বাড়ির ক্ষেত্রফল, দুটো গুণ করলে যে মানটা এসেছে সাতশো কুড়ি বর্গমিটার, বুঝতে পারলে? তো এই ভিডিও আর বাড়া হ্যাঁ বেশি লম্বা করবো না বা বেশি দীর্ঘ করবো না, এখানেই এই ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিওতে হচ্ছে দেখা হচ্ছে নেক্সট হচ্ছে অঙ্কগুলো নিয়ে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে ও বন্ধুদের মাঝে শেয়ার লাইক করতে ভুলবে না।